আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য সফিউল্লা ভাইয়ের তরফ থেকে আরও একটি 45-এর রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। প্রত্যেক দিন দুই তিনটা করে 45-এর বিজ্ঞাপন দেওয়াই হচ্ছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, যেহেতু এই গাড়িটার চাহিদা বেশি, দেশের এমন কোনো অঞ্চল নেই, দেশের পূর্বাঞ্চলে দেখা যায় ছোট গাড়ি বেশি চলে, পশ্চিমাঞ্চলে দেখা যায় বড় গাড়ি বেশি চলে, কিন্তু এই 45 হচ্ছে একটা আলু, মানে আলুর তরকারির মতো, যে যে কোনো কিছুতেই আসলে এই 45 যে কোনো জেলা, যে কোনো উপজেলা, হাওর বাওর, প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি অঞ্চল, এমন কোনো দেশের আনাচে কানাচে এমন কোনো স্থান নেই যেই অঞ্চলে আসলে এই 45 গাড়িটা আসলে চলে না। তো বুঝতেই পারছেন এত পরিমাণে এই গাড়িটা চাহিদা। তো আরও একটি 45-এর গাড়ি সফিউল্লা ভাইয়ের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে যে 12-র মডেল, কেচি বড়ি সহ, হাইড্রোলিক কেচি জগের বড়ি সহ গাড়িটা বিক্রি করা হবে। আর ইঞ্জিন করা 5-6 মাস হবে, 5-6 মাস হবে গাড়ির ইঞ্জিন নতুন করে সুন্দর করে করা আছে। তো বুঝতেই পারছেন যে যদি ইঞ্জিন করা হয় তাহলে আরও 2-1 সিজন অনায়াসে কিন্তু গাড়ি থেকে সার্ভিস একদম চোখ বন্ধ করে পাওয়া সম্ভব। আর আশা করি কোথাও কোনো কাজকর্ম পাবেন না, তারপরেও গাড়ির লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। আর 45-এর ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। এই গাড়িটা চাষেও ব্যবহার করা যায়, পরিবহনে ব্যবহার করা যায়, মানে 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, 47 হর্স পাওয়ারের গাড়ি, 50 হর্স পাওয়ার রেঞ্জ হওয়াতে গাড়ি যে কোনো প্রকারের কাজ বাজের জন্য কিন্তু উপযোগী। এখন লোকেশন হচ্ছে কুমিল্লার চান্দিনা, কুমিল্লা জেলা চান্দিনার আশেপাশে গাড়িটার লোকেশন। আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। দরদামের যে বিষয়টা 3,70,000 টাকা চাওয়া দাম, 3,70,000, মাত্র 3,70,000 ট্রলি সহ। তাহলে বুঝতে পারছেন দরদাম আলাপ আলোচনা করা যাবে, আসলে কিছু সম্মানই সেটা কিন্তু করা যাবে আশা করি। সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ, কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।